ওর লগে ফাইটিং করমু আর পাদের কবিতা বলমু। পাদে পাদন্তি, পাদে কি সুগন্ধি, পাদ নাই যার পোড়া কপাল তার, পাদ আছে যার রাজকপাল তার। পাতকে যে ঘৃণা করে পাত ভাঙ্গা তার মাথায় পড়ে। বাজান রে আমার, আমি কলা বাবা এবার বেরেন খাটাইয়া নিবি রে, পাত খাওয়াইয়া দিমু। এর আসমান থেকে কি বরকত নাইমা গেছে, তিন তিনটা বরকত আসমান থেকে জমিনে নাইমা গেছে। এই বরকত মনে হয় আমার জন্যই আসছে। হাইরে টিমমেট কেমন কইরা আকাশ ভরা তারা হইয়া গেল। বাজান রে আমার, আমি কলা বাবা একটা বরকত রে ড্যামেজ দিয়া দিছি। আমি চাইতেছি বরকত গুলা তারা আমার হইয়া যা। খা খা খা, আর একটা খা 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 খা, একটা ডাউন কইরা দিলাম একটা। ভাই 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 ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা তোমার গো কঠিনের 4 নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া কঠিন ওয়াজের ভিতরে নাইমা গেলাম। পিকের মধ্যে নাইমা বংজং কিছুই পাইলাম না।
আরে
এইবার একটা মাইক টেন পাইয়া গেলাম। বহুত দিন আগে আমি কলা বাবা এইটার নাম রাখছিলাম মাইক টেন। সামনে একটা এনিমি দেখা যায়, খা খা খা, বডি ড্যামেজ খা। বডি ড্যামেজ দিতে যাইয়া ভুলে একটা হেডশট লাইগা গেছে, সেই জন্য আমি কলা বাবা দুঃখিত। বাজান রে আমার, আমি কলা বাবা প্রেম প্রীতি ফুটি মানে কোবরা খা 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 খা, বডি ড্যামেজ খা। এই তো ফাইনালি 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 ও ভাই, আমি একটা কিল কইরা ফালাইছি রে। সামনে আর এনিমি হইয়া গেল কি আ আ আ ভাই, মানে এইভাবে মরার দরকার ছিল না ভাই। মানে কে কে আমার মতো এমনি মরা যাও, হুদাই হুদাই। আমি মনে করি জুম বাটন আছে না, জুম জুম, ওইটার ভিতরে টিপ লাগিয়ে গেছে আর হুদাই আকাশ ভরা তারা হয়ে গেছে। এটা কোনো কথা রে ভাই।
আরে
উপরে একটা মহিলা এনিমি বসে বসে অন্যদিকে ফায়ার করে, আমি কলা বাবা পিছন দিয়ে যাইয়া পিছন, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবার নামটা পুরা হ্যাকারের খাতায় উঠে গেছে। কি মারাত্মক একটা হেডশটিং মাইরা দিলাম আমি কলা বাবা। আরে পিছন থেকে কে মারে, কে মারে, কারে তো সাহস, আমি কলা বাবারে কে মারে। ওই তো দৌড়াইয়া ওই অন্যদিকে চইলা গেছে। বাজান রে আমার, আমি কলা বাবা এবার বেরেন খাটাইয়া গরো জ্যাক্স নিয়া খালি মারে মারে, সামনেতে মারে, পিছতে মারে, ডাইনেতে মারে, উপরেতে মারে, খালি মারে আর মারে। বেরেন খাটাই আমি কলা বাবা উপরে চইলা যাব। ওই তো উপরে একখানা এনিমি দেখা যায়, খা খা খা, বডি ড্যামেজ খা। ওরে বডি ড্যামেজ দিলাম কিন্তু আর কিছুই হয় না।
কঠিন ওয়াজের থাইকা দেখি আমি কলা বাবার কোনো লাভ হইল না। বাজার নিয়ে আমার ব্রেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা একটা ক্যারেক্টার মারছি, কিন্তু কোনো লাভ হয় নাই। ওই তো দেখো দূর থেকে অন্য ও ভাই, ভাই আমি হকার ভাই, আমি কঠিন হকার ভাই। আর আবার পিছন থেকে কে মারে, কে মারে ভাই বুঝলাম না ভাই, চারোদিক থেকে হেল মারে আর আবার টিমমেটটারে রিভাইভ দিয়ে দেই ভাই, বুঝলাম না আমি কলা বাবার কেমন জানি বারবার হেডশট লাগতেছে। আমি কলা বাবা হকার হইয়া গেলাম গো। দেখ মানে কি কমু ভাই, গাড়ি না গেমের মধ্যে মানে এমন এমন ফালতু ফালতু জিনিস দিয়া মানে গেমের পুরা হো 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 ভাই সামনে। ও ভাই আমি বডি শট হকার, আমি কলা বাবা হেডশট বডি শট দুইটাই হকারে, জোরে জোরে বলেন ঠিক কিনা। বাজার নে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুপার। আরে ভাই কে মারে কার খা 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 বডি ড্যামেজ খা। ও ভাই কেমনে হেডশট লাগে ভাই, ও ডাউন হয়ে গেছে ভাই। আমি মানে আমি আমি কেমনে বুঝাই ভাই, আমি হকার হয়ে গেছি, আমি কঠিন হকার, আমি কঠিন হকার, জোরে জোরে বলেন ঠিক কিনা। এইবার বন্ধুগণ আমার ক্লক টাওয়ারের উপরের দিকে মনে হয় ফাইট করে উপরে দেখি না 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 না, আবার দেখি উপর থেকেও আমি কলা বাবারে মারে। উপরে কিন্তু ফাইট হয় নাই, ফাইটটা কিন্তু নিচে হয়েছে। আমি কলা বাবা 3 নাম্বার পার্টি করার টেরাই করব। ওই তো এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। ভাই ক্যারেক্টারটা মারছিলাম, ভাবছিলাম মানে অন্য একটা ক্যারেক্টার, মানে বুঝি না কোনটা কোন ক্যারেক্টার। যাই হোক বাজার আমার মহিলা এনিমি খা খা খা, পাঁচা শট খা, বুক শট বুক শট ভাই, বুক শট বুক শট ভাই মতো শটগুলো লাগছে ভাই। এটা কিন্তু বেড়া মানে মহিলার ক্যারেক্টার নিয়ে এসে।
আচ্ছা।
যাই হোক বাজার আমার, আমি কলা বাবা আবার ওই বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম গো। ওইদিকে দেখো 15টা ট্যারাক নিয়ে পোলাপাইন কি কি করে। আমি কলা বাবা দেখি বেরেন খাটাইয়া জুম করে হেডশট দিতে পারি কিনা। গুলি কিন্তু লাগে না রে, একটা গুলি ওদের গায়ে লাগে না, দুর্বল একটা গুলিও লাগে না, কেমনটা লাগে জায়গা দূর। আমি কলা বাবা সেফ জোনে চলে আসলাম, পিছন থেকে একটা এনিমির সাউন্ড পাইছি, খা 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 বডি ড্যামেজ খা, only body shot no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা। বাজার নিয়ে আমার, আমি কলা বাবা 2 নাম্বার টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে বেরেন খাটাইবারে রিভাইভিং কইরা। আমি কলা বাবার যা যা লাগে গো টুকটাক কিনা নিলাম গো। এবার আমি কলা বাবা এখান থেকে এইখান দিয়ে বের হবো, কারণ উপর দিয়ে এনিমি নামবে শিওর। ওই তো নাইমা গেছে, পিছন থেকে একটা চলে আসছে, আগে যেটা পিছন থেকে আসছে ওটা কাকা কাকা বডি ড্যামেজ খা। আমি কলা বাবা ফাইনালি 7 খানা কিলিং কইরা ফেলাইছি, সাইমার মতো 7 7 বার কইরা ফেলাইছি। আমার তো গেমে ভাই এই যে আরেকটা, আহারে একটু লেগে গিল্লা পাইলাম না রে, একটু লেগে বাজান না আমার একটা টিমমেট, হাই হাই দুইটা জলজন্ত টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে। এইটারে পাঁচা শট দিব, পাঁচা শট দিয়ে মাজা শট দিয়ে আকাশ ভরা তারা করলাম। আরো একটা চলে আসছে, এটারও ছাড়া যাবে না। দেখ ভাই আমার টিমমেট মানে ক্যারেক্টার মাইরা কই গেছে লোক লল ভাই, কেটে রে ভাই স্নাইপার চালাইতেছে কে জানি। যেটাই হোক যাই চালাক না কেন সমস্যা নাই, অসুবিধা নাই।
মাশাআল্লাহ। কলা কি কমু ভাই, কিছু তো পাইতেছি না মাথার মধ্যে, কিছুই যেহেতু খুঁজা পাই না সেহেতু আমি কলা বাবা একটা পাদের কবিতা বলি।
ठीक है।
সামনে এনিমি আছে, ওর লগে ফাইটিং করমু আর পাদের কবিতা বলমু। পাদে পাদন্তি, পাদে কি সুগন্ধি, পাদ নাই যার পোড়া কপাল তার, পাদ আছে যার রাজকপাল তার, পাদকে যে ঘৃণা করে পাদ ভাঙ্গা তার মাথায় পড়ে। বাজার নে আমার, আমি কলা বাবা এবার বেরেন খাটাইয়া নিবি রে, পাত খাওয়াইয়া দিমু। এমন পাত খাওয়া মুরে এনিমি রে, এনিমি পাদের গন্ধে আকাশ ভরা তারা হইয়া যাইব গো। বেরেন খাটাই আমি কলা বাবা, এই তো এনিমি পাইয়া গেছি, খা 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 বডি ড্যামেজ। কই কিলটা নিস না ভাই, এটা আমার কিল ভাই, ও বাইকেল পাইয়া গেছি। এই হৌরের পুতে যেই জ্বালান জ্বালাইছে বলার বাহিরে। বাজার নিয়ে আমার সামনে দেখে এনিমি আছে, খা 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 বডি ড্যামেজ কে একটা তো কিল নেওয়া লাগে এইখান থেকে। ভাই কি চক্কাটা মারলো, এর আসমান থেকে কি বরকত নাইমা গেছে, তিন তিনটা বরকত আসমান থেকে জমিনে নাইমা গেছে। এই বরকত মনে হয় আমার জন্যই আসছে। হাই রে টিমমেট কেমন কইরা আকাশ ভরা তারা হইয়া গেল। বাজান রে আমার, আমি কলা বাবা একটা বরকত রে ড্যামেজ দিয়া দিছি। আমি চাইতেছি বরকত গুলা তারা আমার হইয়া যা। খা খা খা, আর একটা খা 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 খা, একটা ডাউন কইরা দিলাম একটা। ভাই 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 ভাই, জৌরা ক্যারেক্টার ও মানে রিভাইভ দিতেছে খারা খারা। যাই হোক, আমি কলা বাবা এখান থেকে বের হইয়া যাই, নয়তো আমি কলা বাবা ঝিঙ্গা লালা পেঙ্গা খা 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 বডি ড্যামেজ খা। আমি কলা বাবা বেরেন কেটে একটা বরকত রে আমার কইরা নিলাম। হ্যাঁ, এখনো করতে পারি না ভাই, এটা আমার হইয়া, ও আমার হইয়া গেছে ফাইনালি ভাই, ফাইনালি আমার হইয়া গেছে। যাই হোক বাজান নে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিছি। আরো দুই দুইটা বরকত বাকি, আরো একটা বরকত রেটা উন কইরা দিলাম। হ্যাঁ ভাই, কিল চুরি কে করে?
জানি না।
এই শালাই উপরেতে বইয়া বই আমার কিলটি চুরি করতেছে, আমার দুইটা কিল। হৌরের বইয়া বই আরামসে আমার কিল চুরি করতেছে। হৌরের পুকো নানকার। বন্ধুগণ আমার, হৌরের পু হচ্ছে আমাদের এলাকার ট্রেডিশন একটা গালি, যেটা না দিলে পোলা পাই না রে, পেটের ভাত হজম হয় না, পোলা পাই না, সরি বুড়া মানুষের, যারা বুড়া সরি যারা মুন্সিগঞ্জের আছে তারা ভালো করে জানো যে বুড়ারা কেমন। ওরের পু কইবে কইব ওই তো বাজার নিয়ে আমার এনিমি খা খা বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে আমি কলা বাবা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিমু বাজান রে আমার।
अच्छा।
হায় রে এনিমি, কি রে ভাই, এই এটা কি রে ভাই, ও দেখি এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, এটার উপরে উঠে গেছে, আবার এটা থেকে নিচে নেমে গেছে। ওই মানে এদিক সেদিক করতেছে হালার পোয়ালা, তোমার খাই তোমারে খাইছি হালার পোস্তালা, ওই খালি এদিক সেদিক এদিক সেদিক। দেখ ও কি আউ ওরে ভাই তেরিং মেরিং করতেছে, কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, আমি ওরে মাইরা লল দিমুই দিমু। খা খা খা, বডি ড্যামেজ খা। ভাই তেরিং মেরিং করতেছে, ও ভাই বডি ড্যামেজ আকাশ ভরা তার হয়েছে। লল খা লল খা, যদি ওই ললটা দেখুক বা না দেখুক আমি লল দিমুই দিমু, কি আরে দিমু না ভাই, মানে কি জ্বালানটা জ্বালাইলো, মানে এই দুঃখের কথা আমি কারে কবো। যাই হোক বন্ধুগণ আমার, ফাইনালি আমি কলা বাবা কঠিন ওয়াজ চাইরের বুইয়া খানা বের কইরা ফেলাইছি। গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি জানি ভিডিওটা বেশি একটা মজা হয় না, আশা করি সামনের থেকে যে ভিডিওগুলো দিব ওই ভিডিওগুলো অনেক বেশি বেশি মজার হবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।